আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের সামনে গিয়ে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস্তে করে ডাক দিল। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ডাক দিল, ও আবু বকর, আস্তে করে ডাক দিল, দরজার ভিতর কড়া নাড়ল। সাথে সাথে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু লাব্বাইক বলে হাজিরা দিয়ে দিল। সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে বলে, লাব্বাইক ওয়া সাআদাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্চর্য হয়ে গেল, ও আবু বকর, মাত্র এই গভীর রজনীতে আমি তোমার দরজার সামনে এসে দাঁড়ালাম, আর সামান্য আওয়াজে আমি তোমাকে ডাক দিলাম, সাথে সাথে তুমি আমার ডাকে সাড়া দিয়ে দিলে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও আল্লাহর রাসূল, আজ থেকে ছয় মাস পূর্বে আপনি বলেছিলেন আপনি মক্কা ছেড়ে মদিনায় হিজরত করবেন। আপনি যখন মক্কা ছেড়ে মদিনায় হিজরত করবেন, সেই হিজরতের সাথী বানাবেন আমি আবু বকরকে। আল্লাহু আকবার। আপনি যখন বলেছিলেন হিজরতের সাথে আমি আবু বকরকে আপনি বানাবেন, সেই দিন থেকে এই দরজার সাথেই প্রতি রাতের বেলায় দাঁড়িয়ে থাকি, না জানি আপনি এসে আমাকে ডাক দেন, আর আমি যদি ঘুমিয়ে থাকি, ঘুম থেকে যদি জাগ্রত না হতে পারি আপনার তো কষ্ট হবে। ও আল্লাহর রাসূল, ও আল্লাহর হাবিব, শুধু আমি দরজার সামনে দাঁড়িয়ে থাকি ব্যাপারটা এমন নয়, আমার ঘরের ভিতর তাকিয়ে দেখুন আমার ছোট্ট মেয়েটাও আপনার অপেক্ষায় জাগ্রত থাকে। আল্লাহু আকবার। ও আল্লাহর হাবিব, শুধু তাই নয়, আপনি গোয়াল ঘরের দিকে তাকিয়ে দেখুন, যে উটটি নিয়ে আপনাকে নিয়ে মদিনায় হিজরত করব, সেই উট পর্যন্ত আপনার জন্য সারা রাত্র দাঁড়িয়ে আপনার পথের দিকে তাকিয়ে থাকে। আল্লাহু আকবার। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিসফালার ভিতর দিয়ে জাবালে সৌরে পৌঁছে গেল। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিসফালার ভিতর দিয়ে মদিনার বিপরীত রাস্তা দিয়ে যেতে যেতে জাবালে সৌরের ভিতর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৌঁছে গেল। যখন কিনা জাবালে সৌরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৌঁছে গেল, ফজরের সময় হয়ে গেল, সকাল হয়ে গেল। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, ও আবু বকর, আমি একটু বিশ্রাম করতে চাই, আমি একটু এখন বিশ্রাম করতে চাই, প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছে, প্রচণ্ড ক্লান্তি অনুভব হচ্ছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও আল্লাহর হাবিব, এই গুহার ভিতর থেকে আপনি একটু বাহিরের দিকে তাকিয়ে দেখুন, আমাদের শত্রু দল তো বাহিরে চলে এসেছে, আমাদের কাছাকাছি চলে এসেছে, তাদের পা গুলো দেখা যাচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই জাবালে সৌরের গুহার ভিতর আল্লাহ তাআলা জিব্রাইলকে পাঠিয়ে দিল। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিব্রাইলকে পাঠিয়ে দিল আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিল, ও জিব্রাইল, আমার হাবিবকে জানিয়ে দাও, ওয়া ইয ক্বালা লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিবের কাছে আল্লাহ জানিয়ে দিল, আল্লাহর হাবিব তার বন্ধু আবু বকরকে বলে, ও আমার সাথী, তোমার ভয় পাওয়ার কোনো কারণ নাই, এই মুহূর্তে আমরা এখানে দুজন নয়, আমাদের সাথে আরেকজন আছেন, বলেন তো তিনি কে? ও আবু বকর, আমাদের সাথে এই মুহূর্তে আল্লাহ তাআলা আছে, ভয় পাওয়ার কোনো কারণ নাই, টেনশন করার কোনো কারণ নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই গুহা থেকে, জাবালে সৌরের গুহা থেকে বের হয়ে আবারও মদিনার দিকে রওনা। মদিনার দিকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার দিকে রওনা হয়ে গেল। কিন্তু আবু বকর কোনো পাশে স্থির হয়ে থাকতে পারে না। একবার মুহাম্মাদুর রাসূলুল্লাহর ডান দিকে যায়, আবার বাম দিকে যায়, আবার সামনের দিকে যায়, আবার পিছনের দিকে যায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, এ আবু বকর, তুমি একবার ডান দিকে যাও, একবার বাম দিকে যাও, আবার সামনে যাও, আবার পিছনে যাও, কি জন্য তুমি এই কাজটা করতেছো? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও আল্লাহর হাবিব, এই রাস্তার ভিতর তো আপনি আর আমি একাই, আমাদের সাথে তো আর কোনো সঙ্গী নাই, ভয় হয় না জানি কোন দিক দিয়ে আপনাকে কাফের মুশরিকগুলো আঘাত করে ফেলে। যখন কিনা আমি আপনার বামে যাই তখন মনে হয় না জানি ডান দিক দিয়ে আঘাত করে, যখন ডানে যাই তখন মনে হয় না জানি বাম দিক দিয়ে আঘাত করে, যখন সামনে যাই তখন মনে হয় না জানি পিছন দিক দিয়ে আঘাত করে, যখন পিছনে যাই তখন মনে হয় না জানি আপনার শরীরের সামনের দিক দিয়ে আঘাত করে। ও আল্লাহর হাবিব, এই জন্য।